নমস্কার, আমি Alpana, Alpana home cooking আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন তো রেসিপি নিয়ে এসে আজকে কোনো রেসিপি নিয়ে এসেনি। আমি যেখানে রান্না করি, যে ছোট্ট রান্নাঘর, সেই রান্নাঘরের একটা ট্যুর দিলাম। কেমন হয়েছে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি সকালে রান্না করব তাই কেটে কুটে বেটে রেখে দিয়েছি ঢেকে। এটা রাত্রেবেলা করলাম তো সেটা। আর আমি যখন ভিডিও করি তার লাইট লাগে, সেই লাইটের জন্য ওরকম ব্যবস্থা করেছি। আর এখানে আমি মশলাপাতিগুলো রেখেছি, আর দুটো হুক ঝুলিয়ে রেখে তার মধ্যে সব চামচেগুলো আর ছাঁকনি এগুলো ঝুলিয়ে রেখেছি। আর এখানে আমার সব প্রতিদিন রান্না করার যে মশলাপাতি লাগে এই যে সেইগুলো সব একটা একটা করে রেখে দিয়েছি এখানে। এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, যে হলুদ, এটা ধনে, আর এটা হচ্ছে জিরে, মানে কালো জিরে, এটা জিরে গুঁড়ো, এটা ধনের গুঁড়ো, এটা আমি ঘরে বানিয়ে নিয়েছি। গোটা একটা কিনে এনে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা লবণ, এটা যে লঙ্কার আচার বানিয়েছি সেটা, চাপাতি, আমি চা খেতে খুব ভালোবাসি সেই চাপাতি। আর এটা হচ্ছে কফি, আর নিচে রেখেছি চিনি, আর এই যে সবজির আচার, আর এটা মধু। আর আমরা রাসমেলায় গিয়েছিলাম, সেই রাসমেলায় চা খেয়েছিলাম। তো আমি সেখান থেকে যে কাপে করে চা খেয়েছিলাম, দুটো কাপ আমি এক্সট্রা কিনে নিয়ে এসেছিলাম। মাটির ভাঁড়টা দেখে আমার খুব পছন্দ হয়েছিল সেই জন্য। আর হিং, আর এটা হচ্ছে নিম পাতা। আমি নিম পাতা খেতে খুব ভালোবাসি, মাঝে মাঝে নিম পাতা খাই, সেই জন্য ভেজে রেখে দিয়েছি একটা কোটা করে। আর এটা আমার ছেলে পিডিয়াশিওর, আর হচ্ছে ঘি, আর কিছু সস প্যাকেট, মশলাপাতি এগুলো। আর এই দুটো কাপে করে সকালবেলা আমি আমার মেয়ে চা খাই, সেটা একটা ট্রের মধ্যে রেখে দিয়েছি সাজিয়ে। আর এটা হচ্ছে আমার মিক্সার মেশিন। আর এই যে উপরে একটা র্যাক ঝুলে দিয়েছি। আমার রান্নাঘর আছে non- modular, কোনো তাক বা কোনো কিছু নেই, আমি এখানে ভাড়া থাকি, আমার নিজস্ব রান্নাঘর না। তো আমি সেটাকে আমি নিজের মনে করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, যতটুকু পেরেছি, যতটুকু সামর্থ্য পেরেছি আমি করে নিয়েছি। যে পিছনের দিকে বিভিন্ন ধরনের ডাল রেখে দিয়েছি, এখানে সব মাটির আর বড় বড় টিফিন বক্স, আর এখানে গ্লাস রেখেছি, আর এক্সট্রা কিছু ছোটো ছোটো কাপ রেখে দিয়েছি। আর পিছনের দিকে সুজি, দুই প্রকারের সুজি রেখে দিয়েছি। এর মধ্যে কিছু কিছু জিনিস আছে মশলাপাতি, সেগুলো সাজিয়ে রেখেছি সুবিধার্থে। আর এর মধ্যে রেখেছি baking soda, baking powder, coffee, গোলমরিচের গুঁড়ো, এগুলো। এই যে আর দুটো হুক ঝুলিয়েছি, মানে লাগিয়ে ঝুলিয়ে রেখেছি। আর আমি এখানে তেলের বোতল করেছি, সসের যে বোতলগুলো সেইটা আমি বেশিরভাগ জিনিসপত্র ফেলে না দিয়ে আমি রিসাইকেল করেছি। আর এটা হচ্ছে আমার স্ট্যান্ড, ক্যামেরা করার স্ট্যান্ড। ওটার মধ্যে স্ট্যান্ডটাকে দাঁড় করে আমি ক্যামেরা করি। এটা আমার রান্নার উনান। আর এই যে কড়াই সকালে রান্না করব সেজন্য রেডি করে রেখেছি। আর আমি জানলার মধ্যে কাগজ লাগিয়েছি, কারণ পাশের বাড়ির থেকে সব দেখা যায় সেই জন্য। আর এখানে আমি আরেকটা তাক ঝুলিয়ে রেখেছি, এখানে সব স্টিলের বাসন টোসন রেখে দিয়েছি প্রতিদিনের ব্যবহারের। আর বাচ্চাদের যে টিফিন দিই সেই টিফিন বক্সগুলো সব উপরে রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে আমার চা, প্রতিদিনের চা কাপ লাগে, কারণ ওদের পড়াতে আসে, সবাইকে চা দিই সেই জন্য। এই যে প্রত্যেকটা যেটুকু পেরেছি আমি যেভাবে পারি গুছিয়ে আমি সাজিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আমার ঘর সাজাতে খুব ভালো লাগে সেইভাবে। এটা আমার রান্নাঘরের বেসিন। আর এখানে হচ্ছে প্রতিদিনের যে সার্ফ সাবান বা সাবান গুঁড়ো লিকুইড লাগে সেইগুলো। আর এই যে আমি নিচে রেখেছি সিলিন্ডার। আর আমার বলেই দিলাম আমার non- modular কোনো তাক নেই, এখন কি করব সেই জন্য আমি এই যে নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে ওই যে প্রত্যেকটা কৌটা, ওই যে আপনার গ্লুকন-ডি কৌটা, এটা এক্সট্রা যে তেজপাতা সেই তেজপাতা রেখে দিয়েছি। এখানে চীনা বাদাম, তার নিচে ছোলা রেখেছি, আর তার সামনে ভিনিগার, আপনার সস রেখেছি, সস আর সাবু রেখেছি। এখানে দু ধরনের সাবু আছে, ছোট সাবু, বড় সাবু। আর পিছনের দিকে রেখেছে যে চানাচুর, বিস্কিট, আর এখানে একটা ঝাল চানাচুর আর একটু মিষ্টি চানাচুর রেখে দিয়েছি। আর এটা ভুট্টার পাঁপড় রেখেছি, আর তার নিচে রেখেছি আপনার বেশি চিড়া, আর সবার উপরে রেখেছি এক্সট্রা লবণ। আর এই যে সব এক্সট্রা কাপড় ধুয়ে রেখেছি এটা ব্যবহার করার জন্য, ধরার জন্য, সেটা আমি একটা কৌটার মধ্যে রেখে দিয়েছি। আর নিচে রেখেছি আটার কৌটা, আর তার নিচে রেখেছি যত মশলাপাতির প্যাকেট গ্রোসারি, সেই প্যাকেটের একটা ড্রাম রেখে তার উপর মুড়ির কৌটাটা রেখেছি। আর এখানে আমার জল গরমের যে জল গরম করি সেটা এখনও বের করিনি, সেটাও যে রেখেছি। আর এক্সট্রা তেলের সে প্যাকেট ওখানে রেখেছি। এটা আমার চালের কৌটা আর ডিমের ঝুড়ি। আর এখানে হচ্ছে মুসুরির ডাল, মুগ ডাল রেখেছি। আর পিছনের দিকে কর্নফ্লাওয়ার, আর হচ্ছে চা খাওয়ার যে দুধ লাগে সেই দুধের গুঁড়া দুধটা, আর এটা সয়াবিনের কৌটা। আর এর মধ্যে সব গ্রোসারি জিনিস রাখা। আর এই যে দেখতেই পাচ্ছেন, আর এখানে সবজি কিছু রেখে দিয়েছি। আর আমি এখানে এইভাবে আলু আর পেঁয়াজ এইভাবে রেখেছি। উপরে রেখেছি আলু, তার নিচে রেখেছি পেঁয়াজ, আর উপরে এক্সট্রা কড়াই। এই যে আমার ছোট্ট একটা রান্নাঘর, কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরিবের রান্নাঘর যতটুকু পেরেছি আমি সাজিয়ে রেখেছি, কারণ আমার রান্নাঘরে কোনো তাক নেই এক্সট্রা যে সাজিয়ে রাখবো। আর যেহেতু এটা নিজস্ব রান্নাঘর না, আমি এখানে থাকি দুটো বাচ্চা নিয়ে, সেই জন্য। আর আমার ফ্রিজটা রেখেছি আমি ওই সাইডে।
ফ্রিজ আর জল খাওয়ার যে মটকা সেটা। বাই, আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। কেমন হয়েছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা।